আজকে আমরা চলে আসছি দিলবাহারের শরবত খেতে, যেখানে 15 থেকে 20 রকমের ইনগ্রিডিয়েন্ট থাকে। তার মধ্যে আছে হেলদি সব খাবার, মালাই, অনেক রকমের বাদাম, জাফরান, আরো অনেক কিছু। আর এটাকে শরবত বলে ভুল হবে, এটাকে এক গ্লাস প্রোটিন বলা যায়। এটা আর কোথাও পাওয়া যায় না। এটা খেতে হলে আপনাকে এখানেই আসতে হবে। এটা খেতে হলে আপনাকে টিকিট নিয়ে তারপরে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। এখানে এত পরিমাণে আইটেম দেওয়া আছে যেটা আমার মাথায়ও নাই। এখানে বাদামের যত পরিমাণ আইটেম আছে সবই দেওয়া আছে, মালাই দেওয়া আছে, এমনকি জাফরানও দেওয়া হয় এটার মধ্যে। প্রতি গ্লাস শরবতের দাম 100 টাকা। গ্লাসে নেওয়ার পরে হয়তো আপনার কাছে দামটা বেশি মনে হতেও পারে, আর খাওয়ার পরে হয়তো আপনি বুঝতে পারবেন যে দামটা অবশ্যই উসুল হয়ে যায়। আর এই শরবত খাওয়ার জন্য এত পরিমাণে ভিড় হয় যেটা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এটাতে এত কিছু দেওয়া হয় যা আপনার দাঁড়ায় থাকতে একটা বিরক্ত লাগবে, জিনিস দেওয়া আর শেষ হবে না। আর হ্যাঁ, এই শরবতটা এসারের পর বসে, আর এটা এসারের পর খাওয়ার পর আমার মনে হয় না যে আপনার কিছু বাসায় যা খাওয়া দাওয়া করতে পারবেন। এটাতে এত পরিমাণ প্রোটিন আছে যা মনে করেন এমনিতেই পেট ভরে যায়। এটা পুরান ঢাকার মানুষের কাছে অনেক জনপ্রিয় একটা শরবত। হ্যাঁ, এটা খাইতে হলে আপনার নিশ্চয়ই 1 ঘন্টা টাইম অনায়াসে নিয়ে আসতে হবে, না হলে আপনি এটা ভাগেই পাইবেন না। এই শরবতটা ডেলি কয়েকশো গ্লাস বিক্রি করা হয়। আপনি টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে থাকবেন, আপনার সিরিয়াল আসার পর আপনাকে ডাক দিয়ে জি করবে 1 নাম্বার 2 নাম্বার, এভাবে ডাইকা ডাইকা আপনাদের শরবতটা দেওয়া হবে। ঘন্টাখানিক অপেক্ষা করার পর যখন এই জিনিসটা হাতে পাওয়া যায় তখন ব্যাপারটা কিরকম লাগে আপনারা তো বুঝতেই পারতেছেন। শরবতটা আসলেই খাইতে অনেক মজা। আর এই শরবতটা খাইতে হলে আপনাদেরকে পুরান ঢাকার সুরিটোলা স্কুলের ঠিক অপোজিট পাশেই পাওয়া যাবেন। আর এই শরবতটা দিলবাহার শরবত নামে পরিচিত। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে দিবেন। আর ফেসবুকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন।